সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তো আমরা আমবাড়ী হাটের যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে সবচেয়ে ভালো মানের যে শাহিওয়াল ষাঁড় গরু বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে। আজ সাতাশে ডিসেম্বর দু হাজার একুশ সোমবার। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। আর এই গরুগুলো সবগুলো আমাদের সাহেব আলী ভাইয়ের, আর সাহেব আলী ভাই তো ভালো ভালো গরুগুলো বিক্রি করে, আপনারা জানেন। আমরা কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম।
তো আজকে কি অবস্থা বলেন তো বাজার দরটার?
বাজার গরুও কম, কাস্টমারও কম।
গরুও কম, কাস্টমারও কম। কারণ কাস্টমার কম থাকলে তো দামও কমে যায় নাকি?
কম যায় না, মানুষ দেখে শুনি কিনে বেচা করে,
দেখে শুনে কিনে আর কি। আচ্ছা আচ্ছা, আর লস করে তো আর কেউ বিক্রি করতে চায় না।
কারণ তাও লসও হয়, লাভও হয়, লসও।
<laughs> অবশ্যই লসও হয়। আজকে টোটাল কয়টা নিয়ে আসলেন?
আটটা
এই এই ছয়টা এখানে, ওদিকে।
ছয়টা ওইদিকে একটা নিয়ে গেল বড়, আর একটা বেচাইছি,
আচ্ছা আচ্ছা, আর এটা বেচাইছেন, তাহলে একটাই শুধু বিক্রি হয়েছে।
একটা বেচাইছি।
তাহলে বলা যায় কাস্টমার সংখ্যা খুবই কম। তো এগুলো কি সবগুলো লটে দিচ্ছেন না পৃথকভাবে?
এটা লটে দাম করতেছে
লটে কত করে চাইলেন
এক লাখ বিশ পনেরো চাইছি,
এক একটা? মানে এক একটা এক লাখ পনেরো গড়ে। কত পর্যন্ত গেছে?
লাখ ভাঙ্গি একশো পর্যন্ত কয়।
একশো পর্যন্ত বলে। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো এর মধ্যে একটু ফাঁক আছে, মানে পনেরো আর একশো এই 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 মাঝামাঝি কম বেশি হবে আর কি।
এর মধ্যে একটু ফাঁক আছে, এর মধ্যে একটা কম বেশি হবে, আশা আছে।
কিন্তু ওটা তো বলা যাবে না নাকি যে কত হলে ছাড়বেন?
না না, ওটা বলা যাবে না। উনি যদি না বাড়ে, আমি যদি না ছাড়ি তো হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তো হবে না।
আমিও ছাড়বো, উনিও আগাবে, হবে একটা আশা আছে, আশা আছে তো হবে।
হ্যাঁ, মাঝামাঝিতে যা হবে তাই আর কি। আচ্ছা হবে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখছেন এগুলো এক লাখ এবং পনেরো, এই এই দাম দর চলছে।
গরু জাতে গরু ভাই, এগুলো জাত সাইওয়াল।
এগুলো এগুলো সব তো শাহিওয়াল।
হ্যাঁ সাইওয়াল,
আচ্ছা, এগুলো দাঁতে দাঁত কেমন হচ্ছে এগুলো?
দাঁতে নাই ভাই, একটা গরু খালি দাঁতিছে, একটা গরু খালি দাঁতছে, সেটা ওই বড়টা।
একটাও দাঁতে নাই? ও একটা দাঁতছে, ও বড়টা। আর এগুলো দাঁতে নাই মূলত।
হুম
আচ্ছা ভাই, আমরা একটা ধারণা নিতে চাই। আচ্ছা, এই গরুটা যদি কেউ আপনার কাছে এক লাখ দশে নেয় এখন, আর মোটামুটি ভালোভাবে যদি খাওয়ায়, তাহলে কুরবানিতে আনুমানিক কত টাকার মতো আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
মানে একটা টার্গেট নিচ্ছে, এগুলোর তো বলা কষ্টকর।
নিম্নে একশো আশি, একশো আশি।
একশো আশি। তো এখন পর্যন্ত ধরেন যে কুরবানি প্রায় ছয় মাস, আনুমানিক ছয় মাসে কত টাকার মতো খাবে দিনে?
ছয় মাসে এমনি গরবি হলে পঁয়ত্রিশ হাজার টাকা খাবে,
পঁয়ত্রিশ হাজার টাকা খাবে। একটা গরুতে আনুমানিক সর্বনিম্ন কত টাকার মতো খাওয়াইতে হবে তাকে?
ছয় হাজার।
মাসে ছয় হাজার, মানে দিনে দুইশো করে।
হ্যাঁ, ওটা খাওয়াইতে হবে, সব মেডিসিন তৈরি করে ক্লিয়ার হবে।
আচ্ছা, নুন খেতে হবে, তাহলে সে পঁয়ত্রিশের মতো খরচ হয়ে যাবে, আর আনুমানিক আশির মতো বিক্রি হতে পারে।
হ্যাঁ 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 হবে আল্লাহ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ দিলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু টার্গেট নেওয়ার চেষ্টা করলাম। আচ্ছা,
গরু বড় ভাই, ছোট গরু চেয়ে অনেক গরু পড়তা এগুলো।
অনেক পড়তা। আচ্ছা, আরেকটা বিষয়, আচ্ছা এই যে অনেকে ছোট গরুগুলো নেই, অনেকে আবার বড় বড় নেই, তো সব থেকে প্রফিটযোগ্য কোন গরুগুলোতে আপনার কাছে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ প্রফিট বড় গরুতে বেশি হয়, ওটা তো মানুষ বোঝে না, বলছে ছোট গরু নেই।
বড় গরুতে বেশি হয়, বোঝে না। হ্যাঁ হ্যাঁ
এ গরুটার মনে করেন ষোলো মাস বয়স, সতেরো মাস, আঠারো মাস বয়স, এটা মাংস লাগালে টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাংস লাগালে টাকা,
আচ্ছা, ছোট গরুটা বারো মাস বয়স, আবার দশ পনেরো হাজার কমে ওইটা কিনতেছে।
বারো মাস বয়স কিনতেছে,
ওই মাসের সাথে যখন এই ছয় মাসে মিল করবেন তাহলে গরুটা কুরবানি হবে না, না দাঁতিলে উপযুক্ত নাহলে তো কুরবানি হবে না।
হ্যাঁ, তখন হবে না, কুরবানি হবে না, আর খরচটা তো একই সমান প্রায় খাবে।
ও এখন মানুষ শখে কবে আমরা ছোট গরু কিনবো, হ্যাঁ এটা তো বোঝে না বহু লোক কম।
আচ্ছা আচ্ছা, কিন্তু ছোট গরুতে প্রফিট কম, কিন্তু ছোট গরুতে
ওটা দুই বছর একটা গরু আঠাইশ মাস তিরিশ মাস ছাড়া দুই দাঁত হয় না, না।
দুই দাঁত হয় না।
আর যখন একটা গরু না দাঁতিবে ওই গরুটা মাংস লাগবে না, না ওটা ছোট গরু কিনতেছে দুই মন আড়াই মন আশি হাজার টাকা, ভালো জাত এই জাতে ছোট গরু কিনতেছে, ওটি তো কুরবানি ধরতে পারবে না, না ওইটা আউট ব্যালেন্সটা থুইতে হবে, গোটে বয়সের সাথে কুরবানি দেওয়া টার্গেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাংস লাগবে না অবশ্যই, আশি হাজার। হ্যাঁ হ্যাঁ, কোরবানি ধরতে পারবে না। আচ্ছা আচ্ছা, তার মানে আর থুইতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কুরবানি দেওয়া একটা টার্গেট করে নিতে হবে। আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যে এই যে দেখছেন এই গরুগুলো। তো আমরা একটু সামনের দিকে চলে যাব, দেখি এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব আপনাদের। ভাই কত চাচ্ছেন?
বিরানব্বই।
বিরানব্বই। বয়স তো হয় নাই মনে হয় নাকি? এখন পর্যন্ত কত গেছে ভাইয়া? কত পর্যন্ত বললো? কত? আশি? আশি, বিরানব্বই। টার্গেট কেমন লাস্ট বেচা বিক্রির? আরো দুই তিন হাজার টাকা বাড়তে হবে। এই দেখছেন আশি আর বিরানব্বই, তবে আরো দুই তিন হাজার টাকা বাড়লে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা কুরবানিতে তো দাঁতে আসবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে একটা বেশ বড় সড়ো সাইজের দেখছি আমরা, এটা একটু তথ্য দেবো আপনাদের। ভাইজান ভালো আছেন? দাঁত কি হয়েছে ভাইয়া? দুই দাঁত। কত চাচ্ছিলেন, দাম কত চাইলেন? একশো, দেড়শো। আচ্ছা আচ্ছা, দেড়শো চাওয়া। কত কি বলে এখন পর্যন্ত? পঁচিশ। টার্গেট কেমন ভাইয়া? তিরিশ হাজার হলে, এই যে লাস্ট তিরিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা তো মূলত পোষার জন্য না, গোস্ত করলে তো পোষাবে না, কাটা গরু না, মানে পোষার জন্য আর কি। বেশ, দেখাই।
এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। চাচা আপনার বয়স কেমন চাচা? কয় দাঁত? চার দাঁত। ও দাঁত হয় না এখনো। কত চাচ্ছেন? চাচ্ছিলেন কত? এক লাখ। কত বললো? কত বলে? পঁচাশি। টার্গেট টার্গেট কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে। এ দেখছি এটা লাস্ট পঁচানব্বই হাজার হলে বিক্রি হয়ে যাবে এই ষাঁড় গরুটি। এখনো দাঁত হয় নাই। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরুগুলোর দাম।
ভুড়ি করে কত গোনা আছে?
এ ভাই ষাটের সময় ধরছি।
সাঁত্রিশ সময় না, যদি ভালো লাগে তুই লেখে না লাগলে বাদ দে দোস্ত, তুই মোর তোর তুই চা খাতো দুনো ভাই যাও, চা খাওয়া চল যাও, চল যাও,
দাম দর চলছে, আমরা দেখছি।
কেতন করেন না।
আর কোন আর কোন সাথে তোর কাছে খালি
এই যে এটি
এক দুই অনুষ্ঠান বাড়ি বাড়ি গরুটা একবারে বন্ধ করবি একবারে।
হর যদি নাই এখন করে
এক দুই তিন চার আর হবে না ভাই, ওটার কম হবে না, ওটার কম দিলে নিও, শুধু তোক দেখি কথা না, ওটার কম দিলে নিবে না,
ভাই কইছে যখন আর আগুন না তো মন আলাপ করিস না
কত দাম দর চলছে
ওটার
রে, আরে কি
ভাইয়া?
ওটার না, ওটার কম দিলে নিবে না।
খাই বসলু।
মুই তোক দেখি কথা রাখো, তোমার দুটো লোকের গোড় কথা কইছো,
দাম একশো সাড়ে আট।
একশো সাড়ে আট আপনারা বলছেন।
দশ চাইছে আর সাড়ে আট।
ও সাড়ে আট আর দশ মাংসের জন্য না?
এক লাখ
দশ আর সাড়ে আট হিসাবে নাকি ফের? দশ আর সাড়ে আট। এই যে দেখেন। আচ্ছা চাচা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হবে? আপনি কিনছেন, কতটুকু গোস্ত হবে?
কত না হবে পাঁচ মণ।
পাঁচ মণ। বেশি হবে না? বেশি হবে। এই যে দেখেন দশ এবং সাড়ে আট। এই যে এটা দাম দর চলছে।
না ওড়ে না, ওটা মুই তোমার দাম চাইছো তো তোমার দশ টাকা হলে বেশি ব্যবসা না পারো, আর ব্যবসা করো চিরদিন, শুধু এই লোকটা তোমার দুটো লোকের পাকে দেয়।
আমরা একটু দেখি যে এই পাশে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কত চাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি। কত বলে ভাইয়া? কত পর্যন্ত গেছে? কত পর্যন্ত গেছে ভাই?
পঁচাত্তর চুয়াত্তর।
চুয়াত্তর। Last target?
আশি ভাঙাবে না।
দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয় না এখনো। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের।
নব্বই দুই হাজার কম
সত্তর হাজার বলছে।
কত মাংস হবে? দুই
হ্যাঁ,
ছিয়াশি দাম।
কত বললেন? সত্তর, সত্তর আর ছিয়াশি দাম দর চলছে। এই যে দেখছেন, দাঁত হয় না এখনো। সত্তর এবং ছিয়াশি।
এখান কত
ভাই এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি একশো পনেরো,
একশো পাঁচ।
একশো পনেরো,
ও একশো পনেরো। কত বলছে? কত?
পঁচানব্বই, ছিয়ানব্বই।
পঁচানব্বই। আচ্ছা, বয়স? বয়স
বয়স ফাটছে।
হাঁটছে কেবল। আচ্ছা, লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
এই একশো পাঁচ সাত।
একশো পাঁচ হলে। এই যে সর্বশেষ একশো পাঁচ হলে বিক্রি হবে। আচ্ছা, এটার আনুমানিক গোস্ত আছে কতটুকু রানিং? পাঁচ মণ পার হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।